শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে।
দেশের জন্য পরাণ কাঁপতেছে।
আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে তিরানব্বই সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি।
এই বন্যা দেখে কি বিজনেস করার প্ল্যান আবারও উঠে গেছে নাকি আপনার? কি পরাণ কাঁপতেছে? যখন যখন গুলি করে মারতেছিলেন আমার ছাত্র ভাইদের, তখন কোথায় গেছিল আপনার এই দয়া, এই মমতা?
কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী।
দেশ ছেড়ে চলে যায় আবার কি বিজনেসের ধান্দা করতেছেন? বিকাশে টাকা লাগাও। দেখতে পাইতেছেন যে জনগণ, আপনারা দেখতে পাইতেছেন দেশবাসী যে বিকাশে টাকা লাগান, এই ঘরটা এখনো ডুবে আছে, টাকা লাগান, এই ধান্দা করতেছেন।
এদিকে আবার আমাদের দেখলাম যে ফেনীতে, ফেনীতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না, বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এরকম কুমিল্লা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করা যে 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 এলাকায় কৃতি সন্তান আছেন তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের, কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয় কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট।
বিকাশ, নগদ, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট সব মিলে আবার একটা ধান্দা করবেন। সে আশা ভুলে যান, সে আশা ভুলে যান, সে আশা করে আর লাভ নাই, বুঝছেন? এখন শুধু আসলে মার বাকি আপনার। মারের কি দেখছেন, এবার টাঙিয়ে রাখবো, একদম টাঙিয়ে রাখবো ওপেনে। মাইন্ড it, আসার কথা কখনো ভাববেন না দেশে।
আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে। সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়।
আপনার মতো জঘন্য একটাও মানুষ দেখি নাই যে বিজনেস করার জন্য শুধু আপনি বন্যায় মানুষকে দেখানোর জন্য ভিডিও করে বিকাশে টাকা পাঠান, এই পাঠান, ওই পাঠান।
আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন মানুষ অনেক বেশি শান্তি পাবে।
আপনি কি করছেন? শুধু মানুষ দেখানোর জন্য ফেসবুক এমপি আপনি, আপনি ফেসবুক এমপি, আপনি মানুষ দেখানোর জন্য সব কাজ করেন।
কারণ